Hey guys, welcome back to my YouTube channel. আশা করছি তোমার সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবারও একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। দেখো আমি মায়ের সাথে একটু যাচ্ছি ঘুরতে, কিন্তু কোথায় যাচ্ছি সেটা তোমাদের এখন বলবো না, পরে বলবো। যাই হোক, আমাকে কেমন আছে প্লিজ একটু কমেন্টে বলো। তবে দেখি আমি মায়ের সাথে টোটোতে উঠেছি, আর টোটোতে উঠেই পুচুটা মাকে জড়িয়ে ধরেছে। তবে টোটো করে চলে আসলাম রূপশ্রীতে। রূপশ্রীতে এসেই মা জামা প্যান্ট দেখছো, একটা একজন একজনকে গিফট দেবে বলে। তারপর মা বললো যে কোন জামা নেবে না নেবে। মাকে বললাম যে মা দেখো এখন শীতকাল চলেই যাচ্ছে, তো এখন এসব জামা প্যান্ট নিয়ে লাভ নেই। তো না মা অন্য একটা ভালো দেখে একটা জামা নিয়ে নিয়েছে। তো সেই ভিডিওটা করতে ভুলে গেছি। তারপর দিকে চলে আসলাম দিদিবাড়িতে। দিদিবাড়িতে এসে না আমি এত জোরে গান বেজেছে, আমি ভীষণ ভয় পেয়ে গেছি। তারপর দেখো বার্থডে গার্লের কাছে চলে এসেছি, আর বার্থডে গার্লে যে গিফটটা দিয়েছি সেই গিফটটাই ও দেখছে। তারপর এদিকে আমি আয়নার সামনে এসে একটু স্টাইল মারছি। তারপর এদিকে বার্থডে গার্লকে আমি সাজিয়ে দিয়েছি, দেখো ওকে কেমন আছে। আর তোমরা প্লিজ প্লিজ ওকে একটু উইশ করে দিও তো। তা তারপর দেখো সবাই মিলে এখানে গল্প করছে, আর বাচ্চা বাটিগুলো সব এখানে খেলতে বসে পড়েছে। তো বাচ্চা বাটিগুলো খেলছে, আর এদিকে দিয়া হচ্ছে মেকআপ করছে, আর আমি এদিকে বেলুন ফোলাচ্ছি। আর দেখো কি সুন্দর লাগছে জায়গাটা, এখন পুরোপুরি রেডি না জায়গাটা। যাই হোক, এদিকে বাচ্চাগুলো পাটিগুলো সব খেতে বসে পড়েছে। তো কী কী বেরিয়েছে তোমাদের এখনই বলে দিচ্ছি। দেখো এগ ডেভিল হয়েছে, ফ্রায়েড রাইস, চিলি চিকেন, চারটি পাঁপড়, মিষ্টি আর মাছ হয়েছে। যাই হোক, এদিকে সবাই গল্প টল্প করছে, আর দিয়ার লুকটা তো দেখতেই পেয়েছো হালকা করে। যাই ওকে কেমন লাগছে তোমরা প্লিজ বলো। এদিকে ছাদে এসে আমি ফটো টটো তুললাম, একটুখানি ভিউ টিউ সব কিছু দেখলাম। দেখার পরে নিচে চলে এসেছি, দেখি আমার বার্থডে কালে এবার কেক কাটছে, আমাদের লাইটও চলে গেছে। যাই ভিডিও যদি কোথাও কোথাও ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বাই, লাভ।